আমি মোহাম্মদ জাকির হোসেন দু হাজার একুশ সালে কিউকম ডট কমের বিজ্ঞাপন দেখে আমি অর্ডার করি, একটি বাইকের অর্ডার করি। আমার মতো আমার সহযোগী সহকর্মী যারা আছে অনেকে অর্ডার করেছে। আমরা অনেকের কাছে অনেকভাবে শুনেছি যে এই কোম্পানিগুলো অর্ডার করার পরে ঠিকঠাক প্রোডাক্ট দিবে বা দিচ্ছে। এই আশায় আমরা প্রোডাক্ট অর্ডার করেছিলাম দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালের পর থেকে এ পর্যন্ত আমাদের মূল যে টাকা, যে টাকায় অর্ডার করেছিলাম আমরা সেই টাকাই পাচ্ছি না। অর্ডার তো, প্রোডাক্ট তো অনেক দূরের কথা। আমরা যতবারই সেই টাকার জন্য অফিসে গিয়েছি বা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদের সবাইকে হুমকি ধমকি দিয়ে দমানোর চেষ্টা করা হয়েছে। দীর্ঘ পাঁচ বছর আমাদেরকে অপেক্ষায় রাখা হয়েছে টাকা দিয়ে দিবে বলে। আমরা ভোক্তা অধিকারে গিয়েছি, আমরা এই কিউকম ডট কম এর অফিসে গিয়েছি, আমরা এই বাণিজ্য মন্ত্রণালয়েও যোগাযোগ করেছি, কিন্তু আমাদের মূল টাকা পাচ্ছি না। আর রিপন মিয়া কিউকম ডট কম এর যিনি পরিচালক, যিনি এটা এমডি ছিলেন, উনি বিগত সরকার প্রেসিডেন্ট সরকারের আমলে ওদের মদতেই চলেছিল। প্রেসিডেন্ট সরকার যাওয়ার পরেও উনি কিভাবে উন্মুক্তভাবে আমাদের টাকা, জনসাধারণের টাকা আত্মসাৎ করে ঘুরে বেড়াচ্ছে উন্মুক্তভাবে, সেটা আমরা জানতে চাই। আমাদের পাওনা টাকা পাওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং উক্ত প্রতিষ্ঠানের সাথে আমরা যে যে ভুক্তভোগীরা আছি আমরা বিভিন্নভাবে সবার সহযোগিতা কামনা করছি এবং অতি বিলম্বে আমাদের পাওনা টাকা আদায়ের জন্য যেভাবে ওদেরকে গ্রেপ্তার করে সুষ্ঠু বিচার করা সম্ভব সেভাবে করতে, দ্রুত বিচারের আওতায় আনতে এবং দ্রুত আমাদের টাকা ফেরত দিতে আমরা আশাবাদী। ধন্যবাদ সবাইকে।